সকাল সকাল দেখো আজকে এই দিন আবারও দেখতে হয়েছে প্রতিদিনের মতো আজকে সকাল সকাল বৃষ্টি। আর ভালো লাগে না জানো তো, সব প্রতিদিন বৃষ্টি হচ্ছে, রোজ বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বৃষ্টি হতে না দেখো সব পানি উঠে গেছিলো আগের দিনকে, তোমাদেরকে দেখিয়েছিলাম তাই না, তোমরা দেখিয়েছো পানি। আজকে বাকি কপাল ভালো, উঠোনে আর পানি জমেনি, সব চলে গেছে। আবার একদিন মাঝে শুধু একদিন ভালো ছিল। দেখো প্রতিদিন সকালে এরকম বৃষ্টি হয়, ভালো লাগে বলো? কোনোদিন ভোরবেলা, কোনোদিন হয় না, কোনোদিন দুপুর পরে, দুপুরবেলা পরে, বারোটার পরে আর হয় কি বৃষ্টিটা না। আজকেও তাই হয়েছে সকাল থেকে। আজকের দিনটা না সারাদিনই বৃষ্টির মধ্যে দিয়ে গেছে আমাদের, না আর ভালো লাগছে না। ওই দেখো পানি জমে গেছে দেখেছো, এরকম করতে করতে আগের দিনকে সব জমে গেছিলো, শুধু পাকা পাটটা বাদ দিয়ে সব পানি উঠে গেছিলো। সে পানি বের করতে যে কতক্ষণ সময় লেগেছিলো, অতটা পানি দুই ঘন্টার মতো টাইম লেগেছিলো। তো মাঠ না পুরো মানে ডুবে গেছে কোমর অবধি। আর এই দেখো ভাতটা না দু সাইড দিয়ে খেয়েছিলাম, ভাত পান্তা ভাত বেশি ছিল না। তো দেখো একটা একটু একটা পাউরুটির মাঝখানে একটু একটা মাংস ছিল, মাংস মানে পোলট্রি মাংস কটা বেঁচে গেছিলো, ওইটা আমি ছোলে ওর মধ্যে দিয়ে দিয়েছি। একটা পেঁয়াজ, একটা ঝালের টুকরো, একটু গোসের মাংসের ঝোল, ওইটা একটা চাউনিজ বানিয়ে খেয়েছি। আর এটা হচ্ছে আমার দুপুরের মেনু। দুপুরের মেনুতে কী কী ছিল দেখতেই তো পাচ্ছ, ডিম ভাজি আর সেই সেই মাংস যে সকালবেলা আমি চাউনিজ বানিয়ে খেয়েছিলাম, ওই ওই সেই মাংস। খাবো যে কে খাবে তুই খেয়ে নে, মাঝে তো খাই না, আর দেখি আজকে গরুর মাংস আছে বলে খেয়েছিলাম। আজকে মেনু ছিল ওই মাংস আর একটা ডিম ভাজি, একটা মানে আর আলু ভাতে। এটাই হলে আমার আর কি চাই বলো, সঙ্গে একটু একটু ডাল। ওই ছাড়া আমি আর সেরকম কিছু খেতে ভালো লাগে না। শাক সবজি খাই, বিভিন্ন রকমের শাক সবজি খাই, কিন্তু না ও শাক সবজিটা মিষ্টি দিলে না আমি খেতে পারি না। যেরকম পিঁপি, মানে আরও যেত পিঁপি আছে, কুমড়ো আছে, সেসব সবজিতে না চিনি দিলে আমি খেতে পারি না। ওইসব তরকারি না আমি ঘুটলি মানে রাঁধলে খা খেতে ইচ্ছাই করে না মোটে। ভাজি করলে না আমি গাপসা গাপসা খেয়ে নিই, ভাজি করলে খাবে, এরম করে যদি রাঁধি তাহলে খাবে না মহারাজ, মানে এরকম উল্টো পাল্টা বলবে না। মাঝে সাঝে না এমন রাগ হয়ে যায় বাবা, ঠিক আছে জমিদারি চান বানাচ্ছে, মানে এইসব উল্টো পাল্টা বলতেই থাকবে সব সময়, উল্টো পাল্টা সব বকা বকা করতেই থাকবে, নিজে নিজে বকবে, আমরা পড়ে পড়ে হাসি। সব বলে সে বলে তো ওর সাথে তখন কেউই কথা বলে না, ও নিজের মতো ক্যাসেটের মতো বকে, আর আমরা যার যার মতো কাজ করি। আর দেখো বিকালবেলা না মানে খাবার এনেছিলাম, মানে দেখো চানাচুর এনেছিলাম আর বুট ভাজা আর লেস বিস্কুট। মানে যেহেতু আমাদের পরিবার সবারই ডায়াবেটিস, মানে আম্মুরও ডায়াবেটিসের লক্ষণ আছে, সেই জন্য সবারই প্রায় ডায়াবেটিস আমাদের পরিবারে বলতে হতো, নানা নানি আম্মুরও হয়েছে আর কি।
ডাক্তারে বলছে সবারই আমাদের পরিবারে।
শুধু সামনে
তা প্রথমে আমার নানা হয়েছে, না নানা বলছি সরি, নানি হয়েছিল, নানির থেকে নানা রয়েছে, হচ্ছে তারপরেতে নানির থেকে আম্মু রয়েছে।
তারা একটা কাজ করছি তো, একটু বুট নিয়েছি, একটা খাবার খেয়ে
দেখো কি জ্বালা, ডায়াবেটিস হতে হতে কদিন কে জানে, আমারও হতে পারে। কেন তারপর আমার মার হয়েছে, আমার নানা নানির হয়েছে, বলা যায় আমারও তো হতে পারে।
তো নিয়েছি, বেশি নিশিনি হয় বুট বুটটা খেতে হবে না,
আর দেখো তোমরা অনেকেই প্রশ্ন থাকতে বলছে আমি নানা বাড়িই থাকি, কেননা আর বাপ নেই, মানে অনেক আগে, মানে অনেক ইতিহাস আছে সেসব বিষয় নিয়ে।
বুট দুই এত করা ওইটাই খা। আমি বিস্কুটটা তুই খাবি।
তো থাক, এসব কথা বাদ দিয়ে তোমাদের আজকে ব্লগটা আমি শুরু করে দিলাম। ব্লগটা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। দেখো দেখো এই বুট, বুটটা এরকম হয়, দেখো বুটটা এভাবেই হয়, এরকম বুট মানে লাল হয়, সবুজ হয়, যেরকম খাবে সেরকমই কালার পাবে। মানে মানে যেরকম হলুদ হলুদ মানে বুটও পাওয়া যায়, মানে সেসব রাঁধতে হয় আর কি। আমি সব সেদ্ধ, ওই সব বুট মটর সব সেদ্ধই আমি খাই।
এ কি করো, মাথা চলছে না তোমার, খাবে
আমি তো বললাম কি সব রাঁধতে হবে না, সেদ্ধ করে দিয়ে আমি খাবো। ভাবলাম কি সেজন্য নানি টুকিটাকি সবজি এনে বলি যে বলে বলে তারপরে ভাতে দেয়।
আগের দিন বলে মাথা খাইনি বলো, ওটা মাছগুলো ফ্রিজে বেশি হয়েছে।
আর পিঁপড়ে ভাতে আমি দিতে বলছি, কিছুতেই দিচ্ছে না। আমি তো খাবি কী করে, খেতে পারবি না বলো, আমি তো খেতে পারি না। স্যারে বলছিল যে পেঁপে পেঁপে ভাতে খাই, খেতে না অনেক মজা, স্যার বলছিল, আমাদের ক্লাস টিচার বলছিল। যে ভাবলাম যে আমিও একদিন বানাতে খেতে চেয়েছিলাম আর কি, আর তাই আমার খেতে খুব মন করছিলো, কিন্তু আর খাওয়া হয়ে ওঠে না। এ যদি নাই করে দেয় তাহলে আমি যদি এখন ভাতের মধ্যে চুরি করে যে পিঁপড়ে পড়ে দিই, এখন বকবে না আমাকে, বকবে, ঠিক আছে। আর দেখো আমার এসব কথার ভিতরে মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তোমরা ক্ষমা করে দিও, ঠিক আছে।
এবার না
আর এই দেখো, আর বেগুন দিয়ে আমি খাই, বেগুন বেগুনটা না দাম একটু বাড়লেও কি কমলেও কি, বেগুন না সবসময় রান্না হয়, যখন অতিরিক্ত দাম বাড়ে সেদিন তো মোটে আর রান্না হয় না।
কি করবা, দাঁড়াবো তো নাকি?
যখন দাম দেখো কমে গেছে, খা আর খা, বাড়ি ঘোরাঘুরি হচ্ছে, একটা ঝাল পেস্ট নিয়ে বেগুন তো চটকে মাখায় খেয়ে ফেলায়। কী করবো, নানি রাঁধবে, টাকা বাঁচানোর জন্য কত কিছু করে। আর এই দেখো বাড়িতে দেখলাম না ডাল, ওই ডালটা আমার জন্য দিয়েছে। আমি যেহেতু আমি ডাল সেদ্ধ খাওয়া খেতে বেশি পছন্দ করি, সেজন্য আমার ডাল সেদ্ধ আমার বাটিতে একটুখানি দিয়ে দিলো, আমি খেলাম। আর এই দেখো এদিকে আমি সিরিয়াল দেখতে বসে গেছি দুপুরে খাওয়া দাওয়ার পরে। আর ডালটাও খেয়ে নিয়েছিলাম, ডালটা না আমি এখন খাচ্ছিলাম, তাও রাঁধছিল ডালটা, ডালের জন্য আর অপেক্ষা করতে পারছিলাম না আর কি। তো ডালটা দিয়ে খালাম, ডালটা না আমি শুধুই খেয়েছিলাম। আর এই দেখো এদিকে সিরিয়াল চলছে, স্টার জলসা, তাই দেখছিলাম, ঠিক আছে। আর এই দেখো এটা এখানে দেখো টিভি, টিভিতেও না কাপড় দিয়ে দিয়েছিলো। আমি বলি টিভির ওখানে কাপড় দিয়ে দিস না, আমি আর সিরিয়াল দেখতে পারবো না, আম্মুকে বলছিলাম। তারপরে এটা ডাকি, তারপরে আম্মু ফাঁকা করে দেয়, তারপরে আম্মু আর আমি সিরিয়াল দেখতে থাকলাম। নানিও দেখছি, তোকে নানি বলছে কি ফ্যানটা অফ করে দে, সেই জন্য আম্মু আর আমি বলছি কি এই গরমে আমরা মরে যাচ্ছি, আর এদিকে মানে ফ্যান বন্ধ করে দিতে বলছে। তো বলছে খেতা দিয়ে ও ঘরে গিয়ে ঘুমাইলো। আর দেখো এই একশো টাকা না, আমরা প্রতিটি বার আসলে আমাকে একশো টাকা দিয়ে যায় খাবার খাওয়ার জন্য। সেই টাকাটা নিয়ে আমি খাবার খাই, টুকিটাকি যা জিনিস লাগে, হরলিক্স, কোনো দিন কফি, কোনো দিন বিস্কুট, আমি এসব কিনে নিয়ে এসে আর এসব খাওয়া হয়।
তারপর বিস্কুট, এখন খাবো।
আর দেখো আর দেখো দশ টাকার বিস্কুট, দেখো দশ টাকা দামের বিস্কুট। এই বিস্কুটটা না আজকাল দিন দিন আরও ছোটো হয়ে যাচ্ছে।
বিস্কুটটা দেখো না, দশ টাকা বিস্কুট দশ টাকা না কিছুই দিচ্ছে
কথা আর কওয়া যাবে না বন্ধুরা, সে দুঃখের কথা কার সাথে কই, আর কার সাথে কবার মতো ভাষাই নেই আমার, ঠিক আছে?
তখন সিরিয়ালটা দেখছিলাম,
এরকম দশ টাকা দিয়ে একটু একটু বিস্কুট খেলে কি একটা মানুষের দ্বারা পেট করা সম্ভব? নানি বলছে কি তুই, আমি নানি বলছে কি সরি, আম্মু বলছে তুই কি আর করবি, যা শেষ করছি।
সিরিয়াল দেখছিলাম।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, ঠিক আছে? তোমরা সবাই ভালো থেকো। যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? আর এই দেখো ছাদটা, ছাদটা দেখে নাও। আজ এই ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের পরিবারের খেয়াল রেখো। বাই।